আবারও ফিরছে মন ফাগুনের জুটি ঋষি ও পিহু। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। কিছু ধারাবাহিক পর্দা থেকে বিদায় নিলেও দর্শকদের মনে চিরকালীন জায়গা করে নেয়, তেমনই একটা গল্প হলো স্টার জলসার মন ফাগুন ধারাবাহিক। আজ দর্শকদের পছন্দের জুটি ঋষি পিহু এই চরিত্রে দেখা গিয়েছিল শন বন্দ্যোপাধ্যায় ও Srijla Guha কে। প্রথমবার জুটি বেঁধেই তারা দর্শক মহলের প্রশংসা কুড়িয়েছেন। ধারাবাহিক শেষ হয়ে গেলেও তার রেশ থেকে গিয়েছে। আজও শন ও সৃজলাকে একসঙ্গে দেখার দাবি জানান দর্শক। এবার সেই ইচ্ছে পূরণ হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আবারও স্টার জলসার পর্দায় নাকি নতুন সিরিয়ালে ফিরছে তারা। তবে কোন প্রোডাকশন হাউসে সেটা এখনও নিশ্চিত নয়। তবে তাদের সাথে নাকি প্রযোজনা সংস্থা চুক্তিবদ্ধ হয়ে গেছে ইতোমধ্যে। তো বন্ধুরা, তোমরা কে কে এই জুটিকে আবারও দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।